গাজীপুর জেলার কালিয়াকৈর তেরো বছরের শিশু ধর্ষণের ঘটনায় হিন্দু ছেলের মামা ও মামি অর্থাৎ পুরো পরিবার সবাই জড়িত।
তোমার নাম কি?
আসাম।
আশামণি। তোমার বয়স কত? তেরো বছর বয়স।
ধর্ষণের শিকার মেয়েটির নাম আশামণি, বয়স তেরো। তবে শারীরিক গঠনে মনে হয় আট কিংবা দশ বছর হবে। গ্রামের বাড়ি কুড়িগ্রাম।
খোলার পাশে সিকদার আঙ্কেলের বাসা।
বাবা মা গার্মেন্টসে চাকরি করার সুবাদে ভাড়া থাকেন গাজীপুরের মৌচাকে। তাদের পাশের ঘরে ভাড়া থাকেন হিন্দু সঞ্জিত ব্রাহ্মণের পরিবার। সঞ্জিতের এক শ্যালক লোকনাথ চন্দ্র দাস। লোকনাথের এক ভাগিনা জয় চাকরির উদ্দেশ্যে এসে কিছুদিন সঞ্জিতের বাড়িতে থাকে। তখন থেকে মেয়েটিকে টার্গেট করে ফেলে।
তোমার নাম কি?
মামলা করার একদিনের মধ্যে লোকনাথ এবং জয়কে গ্রেপ্তার করা হয়। থানায় নিয়ে তাদের জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে তারা এই অপকর্মটি চালিয়েছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, গ্রেপ্তারের পর তাদের যেন কোনো খালাসের ব্যবস্থা না হয়, তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করছি। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।